আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেটের সমস্যা। আপনার বা আপনার সন্তানের যে কারো যদি ঘন ঘন পাতলা পায়খানা হয়ে থাকে, কোনো খাবার খেলে যদি পেটের সমস্যা দেখা দিয়ে থাকে, যে খাবার খাওয়ার পরপরই পেটের সমস্যা হয়, অথবা দেখা যায় যে পেটের মধ্যে গড়গড় করে আওয়াজ করে এবং সেই সাথে খুব ঘন ঘন বাথরুমে যেতে হয়, যদি এই ধরনের লক্ষণ দেখা দেয় তাহলে এই সমস্ত লক্ষণের উপরে হোমিওপ্যাথিতে একটি জাদুকারী মেডিসিন রয়েছে, আর সেই মেডিসিনটা হচ্ছে Podophyllum. তো এই Podophyllum মেডিসিনটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি আলোচনায় আছি আমি Dr.S.Boshu, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসক শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। দেশ ও দেশের বাইরে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা রয়েছেন, আমার এই ইউটিউব চ্যানেলের সাথে জড়িত রয়েছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনারা যদি চিকিৎসা বিষয়ক যে কোনো বিষয়ে যদি পরামর্শ নিতে চান বা পরামর্শ করতে চান বা চিকিৎসা সেবা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো মাধ্যমে আমাকে কল করতে পারবেন। তো আসুন, এই Podophyllum মেডিসিনটা কোন কোন লক্ষণ দেখা দিলে আপনারা সেবন করবেন এবং কোন কোন লক্ষণ দেখা দিলে এই মেডিসিনটা সেবন করলে আপনারা খুব উপকৃত হয়ে থাকবেন, সেই লক্ষণগুলোর বিষয়ে একটু আলোচনা করি। এই Podophyllum হোমিওপ্যাথিক মেডিসিনটি এক প্রকার গাছের তাজা মূল থেকে প্রস্তুত করা হয়। এই Podophyllum মেডিসিনটি বিশেষ করে যাদের ঘন ঘন পাতলা পায়খানা হয়, পাতলা জলের মতো পায়খানা হয় এবং সকালে ঘুম থেকে উঠেই যাদের খুব তাড়াহুড়ো করে বাথরুমে যেতে হয় এবং বেশ কয়েকবার বাথরুমে যেতে হয়, তারপরেও মনে হয় যে মলটা ক্লিয়ার হয়নি, যদি এই ধরনের লক্ষণ দেখা যায় তাহলে এই Podophyllum মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। অনেকের পায়খানার সাথে আমশার লক্ষণ দেখা যায়, সেই সাথে মনে হয় যে পেটটা গ্যাসে ভরপুর হয়ে আছে। এই আমশার লক্ষণ থাকার কারণে পায়খানায় একবার যাওয়া শুরু করলে বারবার যেতে হয়, পেটের ভিতরে মোচড় দিয়ে ওঠে, পেটটা মনে হয় যে ফুলে থাকে এবং কোনো খাবার খেলেই মনে হয় যে পেটের ভিতরে মোচড় দিয়ে উঠছে, যে কারণে বাথরুমে যেতে হচ্ছে। যদি এই ধরনের লক্ষণ দেখা যায় সেক্ষেত্রেও এই Podophyllum মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। শিশুদের দাঁত ওঠার সময় পেটের সমস্যা হয়ে থাকে। যে সকল শিশুদের দাঁত ওঠে তাদের ওই সময়ে পেটের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে পাতলা পায়খানা বা বদহজম এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। শিশুদের দাঁত ওঠার সময় যে পেটের সমস্যা দেখা দেয়, সেই সময়েও এই Podophyllum মেডিসিনটা জাদুকারী রেজাল্ট দিয়ে থাকে। অনেকের দুর্গন্ধযুক্ত হলুদ ও সবুজ মলত্যাগ করে থাকে। শিশুরা মলত্যাগ করতে করতে একদম ক্লান্ত হয়ে পড়ে, একসময় শিশু উঠে দাঁড়াতে পারে না। এই ধরনের লক্ষণে এই Podophyllum মেডিসিনটা সেবন করা যাবে। বিশেষ করে গর্ভবতী মহিলা সকালে ঘুম থেকে উঠে বমি করে এবং সেই সাথে মলত্যাগের প্রবল ইচ্ছা থাকে এবং সেই মলত্যাগটা বেশ কয়েকবার যেতে হয়। এই ধরনের লক্ষণেও এই Podophyllum মেডিসিনটা সেবন করা যাবে। মহিলাদের ডান ওভারিতে যদি সিস্ট বা টিউমারের কারণে ডান ওভারিতে যদি ব্যথা হয়ে থাকে, অনিয়মিত যদি মাসিক হয় এবং অতিরিক্ত যদি মাসিক স্রাব যায়, এই সমস্ত লক্ষণেও এই Podophyllum মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। Podophyllum রোগীদের মানসিকভাবে যে লক্ষণ দেখা যায় সেটা হচ্ছে মানসিকভাবে একদমই বিষণ্ণ থাকে, কথা বলতে চায় না এবং মলত্যাগের পরে একদম নিস্তেজ হয়ে পড়ে, দুর্বল হয়ে নিশ্চুপ থেকে যায়। এই ধরনের লক্ষণে এই Podophyllum মেডিসিনটা সেবন করা যায়। Podophyllum মেডিসিনটা দিনে 1 থেকে 2 বার 30 শক্তি থেকে বা 200 শক্তি থেকে 1 থেকে 2 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করা যায়। তবে যদি ক্রনিক পর্যায়ের হয় তাহলে সেক্ষেত্রে দিনে একবার সেবন করা যায়। Podophyllum এমন একটি মেডিসিন যে মেডিসিনটি শিশুদের সঠিক লক্ষণ নির্বাচন করে যদি পাতলা পায়খানা, বমি এবং গর্ভবতী মহিলাদের বমি ও সেই সাথে পাতলা পায়খানা বা পেটের পীড়ায় যদি এই মেডিসিনটা প্রয়োগ করা হয় তাহলে তার রেজাল্ট পাওয়া যায় বা উপকার পাওয়া যায় খুব চমৎকারভাবে। তবে মনে রাখবেন, প্রতিটি রোগী ভিন্ন এবং তার মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ এবং ওষুধ চিত্র থেকেও এক এক রোগী এক এক ধরনের হয়ে থাকে। তাই যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং এখনো পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। হোমিওপ্যাথি চিকিৎসা ও হোমিওপ্যাথি সম্পর্কে জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন।
আবারও দেখা হবে পরবর্তী যে কোনো একটি মেডিসিন নিয়ে বা যে কোনো রোগ বিষয়ে আলোচনায় আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।